নিজের স্কিল বলতে তো কিছু নাই,
না তুমি কি বললা কি বললা আরেকবার শুনে দেখি কি বললা, আমি ভালো করে শুনতে পাইনি, আরেকবার দেখি শুনি।
নিজের স্কিল বলতে তো কিছু নাই,
নিজের স্কিল বলতে তো কিছু নাই, তাই না? আচ্ছা তুমি তুমি বলো তো তোমার স্কিল আছে? তুমি মানস, তুমি তো ভাই কি কম ভাই, অল টাইম শুধু স্ক্রিপ্টেড ভিডিও বানায় বানায় এক লাখ ফলোয়ার বানালা, তুমি আবার আরেকজনকে বলো যে স্কিল বলতে কিচ্ছু নাই। তারপরে দেখি তুমি আর কি কি বলছো।
নিজের স্কিল বলতে তো কিছু নাই, আরেকজনের দিয়ে গেম প্লে করায় নিজের নিজে বাংলাদেশি লেজেন্ড মনে করে। তো আমি ওরা মারাত্মক লেভেলের এক্সপোজ করছি, প্রুফ সহ আমি ফুল একটা ভিডিও ইউটিউবে আপলোড করে দিছি।
কি বললা? প্রুফ সহ পুরো একটা ভিডিও তুমি ইউটিউবে আপলোড করতেছো। তা তোমার ইউটিউবে যেহেতু তোমার ভিডিওটা দেখলাম কোথায়, আমি তো সেরকম কিছু পাইলাম না। মানে কি বলবো, যখন টিকটকাররা প্রথম প্রথম রোস্টিং কন্টেন্ট বানানো শেখে আর কি ভাই, মানে একটা দুইটা আলতু ফালতু এখান থেকে ওখান থেকে উঠাইয়া ক্লিপ মিলিপ উঠাইয়া লাগাই দিয়া ওইটারে বলতাছে প্রুফ। ভাই বলতাছি আগে তুমি রোস্ট রোস্টারদের ভিডিও দেখো, ঠিক আছে, তারপরে আরেকজনকে এক্সপোজ করতে আইসো। তোমার তো ভাই নিজেরই গেম প্লে নাই, তুমি আবার আরেকজনকে এক্সপোজ করতে আসো। আর তোমার পুরো ভিডিওটা দেখলাম, তুমি এনে অনে উল্টো পাল্টা একজনকে ধরে গালি দিচ্ছ। বলতাছি আগে নিজের গেম প্লে ঠিক করো, তারপরে মানুষকে গালি দিতে আসো। তোমার কোনো রাইট আছে যে একজনকে গালি দেওয়ার? মানে তোমার কি অধিকার আছে বলতাছি আমি, তোমার কি অধিকার আছে? তুমি তো সারা জীবন স্ক্রিপ্টেড কন্টেন্ট ভিডিও বানাই বানায় তুমি হলে গিয়ে এক লাখ ফলোয়ার বানাইছো, আবার তুমি হলে গিয়ে আরেকজনকে উল্টো পাল্টা কথা বলো। আবার শুনলাম না কি বললা যে ছাপড়ি, তাই না? ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটার বললা ওকে তুমি, যে ওর কন্টেন্ট আপলোড দেওয়ার কোনো যোগ্যতা নাই, হ্যান ত্যান ছাপড়ি মাপড়ি। তা বলতাছি তুমি কোন কাতারে পড়ো? তুমিও তো ছাপড়ি, তোমাকে তো সবাই ছাপড়িই বলে, কারণ তুমি স্ক্রিপ্টেড কন্টেন্ট বানায়া তাই তুমি আপলোড দাও টিকটকে। ছাপড়ি তো তুমি ভাই, আরেকজনকে তুমি ছাপড়ি বলতে আসো, লজ্জা শরম করে না? তোমার ভিডিওগুলো দেখে আমি একটা জিনিসে বুঝতে পারলাম, তুমি মানে হলে গিয়ে এত মানে কি কম, তোমার জ্বলতাছে, তোমার আরেকজন উপরে উঠতাছে এটা দেখে তোমার জ্বলতাছে, কারণ তার হচ্ছে পঞ্চাশ কে ফলোয়ার, তোমার হচ্ছে এক লাখ ফলোয়ার, তুমি এখনো পর্যন্ত কাব্য ভাইয়ের সাথে মিট করতে পারলা না, আর এদিকে ও কাব্য ভাইয়ের সাথে এতগুলো ভিডিও বানাই ফেলালো। ও ভাই তোমার তো পিছন জ্বলে লাল হয়ে যাচ্ছে। তোমাকে লাস্ট একটা কথা বলতে চাই সাইকো শ্রাবণ, তুমি নিজে আগে ভালো হও, তারপরে অন্য আর একজনকে উল্টোপাল্টা কথা শোনাইতে আইসো, ঠিক আছে?